পার্টিকুলারলি বগুড়া সদর আসন থেকে, যেখানে তারেক রহমানের মতো মানুষ দাঁড়াচ্ছে, হ্যাঁ, সেখান থেকে আমি নির্বাচন করতে আগ্রহী এই জন্য, কারণ শহীদ জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শকে আমিও ভালোবাসি। আমার জীবনের প্রথম ভোটটা কিন্তু আমি শহীদ জিয়াউর রহমানকে দিয়েছি এই জন্য না আমি শহীদ জিয়াউর রহমানকে দিয়েছি অথবা BNP কে দিয়েছি না, আমি দিয়েছি হচ্ছে তার সততা, ঠিক আছে, যে একজন প্রেসিডেন্ট হয়েছেন যিনি, যাকে এই মহাসম্মানটা দেওয়া হয়েছে, সেই সম্মানটা রাখছে সে। সে ইচ্ছা করলে কোটি কোটি টাকা বানাতে পারতো, সে ইচ্ছা করলে শত শত বিঘা জমি কিনতে পারতো, সে ইচ্ছা করলে শত শত ফ্ল্যাট কিনতে পারতো, কিন্তু তার একটা টাকা পয়সা ছিল না। সে তার জ্ঞান, মেধা, বুদ্ধি দিয়ে, সততা দিয়ে কাজ করে গিয়েছেন। সেই জ্ঞান, মেধা, বুদ্ধি, সততা, সেটার আচ্ছা আমার আদর্শ। BNP তো একটা নাম, কিন্তু BNP র আদর্শটা কি, এই জিনিসটা। সো সেটার জন্য আমি বগুড়ায় থেকে দাঁড়িয়েছি, সেটা যেন বগুড়ায় আসে। বগুড়ায় বর্তমানে যে দুর্নীতি এবং যেটাকে বলতে পারেন যে ওই যে আমি যখন 2007 সনে এসেছিলাম এখানে, তখন যে বাংলাদেশ পৃথিবীর ভেতরে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বানিয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি প্রতিবাদের কারণে দাঁড়িয়েছিলাম, কারণ তার বিরুদ্ধে কেউ দাঁড়াচ্ছিল না, হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি নির্বাচিত হয়ে যাচ্ছিলেন। তো যে কারণে আমি এসেছিলাম তখন এবং আজও এসেছি এই একই কারণে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, মানে দুর্নীতি বিরোধী যে পজিশন ছিল, সেই পজিশন আজকের BNP ওই পজিশনে নাই, এরকম কি মনে হয়েছে আপনার কাছে?
জি জি, হ্যাঁ, জি, জিয়াউর রহমান শুধু কিন্তু BNP র সম্পত্তি না, জিয়াউর রহমান কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং ঘোষক বলতে পারেন, হ্যাঁ, বা দুজন ঘোষক হলেও সমস্যা নাই, হ্যাঁ, তেমনি করে উনি একজন ফাউন্ডিং ফাদার আমি বিশ্বাস করি। সো জিয়াউর রহমান কিন্তু দেশের, বাংলাদেশের, শুধু BNP র না, হ্যাঁ, তিনি কারো বাবা না, তিনি তার যে আদর্শ সেটা হচ্ছে পুরো দেশের আদর্শ। যে কারণে জিয়াউর রহমানের যে আদর্শ সেটার পক্ষে আমি। পার্টিকুলারলি দল পরিবর্তন ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যখন বিকল্প ধারা আপনার আওয়ামী লীগের সাথে জোট করলো এবং তার পরবর্তীতে তাদের যে শাসন ব্যবস্থা এবং পরবর্তীতে আওয়ামী লীগের যে পলায়ন, হ্যাঁ, এই গণঅভ্যুত্থানের মানে প্রেক্ষিতে, হ্যাঁ, তারপরে <clears throat> তাদের যে অবস্থান, নীতি এবং ইশতেহার, কোনোটি আমাকে মানে তেমন আর আকর্ষণ করেনি। সো যে কারণেই, যদিও ওনাদের সবার সাথে আমার সুসম্পর্ক আছে এবং আমি ওদের মঙ্গল কামনা করি, but at the same time আমার মনে হয়েছে যে এনসিপিটা বর্তমানে তাদের যে ভিতরে যে জ্বলন্ত গর্ভ থেকে, গণঅভ্যুত্থানের গর্ভ থেকে এসছে, সেই গর্ভ থেকে এখন যে সঞ্জীবিত শক্তি দরকার, আমাদের জাতীয় শক্তি, সেটা এনসিপির ভেতরে আছে। এবং বিশেষ করে পার্টিকুলারলি নাহিদ ইসলাম, যিনি আমাদের গণঅভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দিয়েছেন, হ্যাঁ, তার ভেতরে আমি আশা দেখি যে তিনি সারা দেশকে নেতৃত্ব দিতে পারবেন, যেটা আমি এই মুহূর্তে আমি বিকল্প ধারার ভিতরে দেখছি না। এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার 2012 সালে আমার উপর যখন একটা অ্যাট্যাক হয়, আমার পেটে মাথায় দা মারা হয়, চোখ তুলে নেওয়া হয়, আমার হাত ভেঙে দেওয়া হয়, হ্যাঁ, আমার মাথায় দুটো দা কোপ মারা হয়। তারপরে আমি যখন ইংল্যান্ডে চলে যাই আমার চিকিৎসার জন্য, আমি প্রায় মারাই গিয়েছিলাম, ডক্টর বলছে আমি 1 ঘন্টার মধ্যে মারা যাবো। তারপর আমি ইংল্যান্ডে চলে যাই, তখন আমি ইংল্যান্ড থেকে আমি আমার একটা নিজস্ব সংগঠন দাঁড় করানোর চেষ্টা করি, যেটার নাম হচ্ছে জনতার শক্তি। এটা 6 দফা দাবি আছে, সেটা আরেকদিন কথা বলা যাবে। তো সেই সংগঠন নিয়েই আমি কাজ করছিলাম, বুঝতে পারছেন? হ্যাঁ, এবং সেই সংগঠনের যে দাবিগুলো, 6টা দাবি আছে, মৌলিক দাবি, সেই দাবিগুলোর সাথে এনসিপি একত্রতা ঘোষণা করেছে দেখি তাদের সাথে হাত মেলানো এবং তাদের হয়ে কাজ করা, যাতে করে আমরা একসাথে জাতীয়ভাবে এক টিম হয়ে কাজ করতে পারি। এখানে আসা ব্যাপারটা হয়েছে কি, আপনি ভোটের ব্যাপারটা বলি, সেটা হচ্ছে যে আপনাকে আবার বলছি যে প্রণব মুখার্জির ইন্ডিয়ান প্রেসিডেন্টের যদি বই পড়েন আপনি, তাহলে বুঝবেন যে ওই সময় 2008 সালের যে ভোটটা হয়েছিল সেটা কিন্তু রিগড ভোট, মানে জোচ্চুরি ভোট হয়েছিল। এবং আমার যে এজেন্ট যারা, তারা যখন এসে আমাকে জমা দিয়েছিল আমার ভোট কত, সেটার সাথে আমার যে মানে পাবলিশ করা হয়েছে পেপারে, সেই ভোটের আকাশ পাতাল তফাৎ, বুঝতে পারছেন? এই গেল এক নাম্বার। হ্যাঁ, আর যেহেতু এটা মানে একদম ঘাঁটি, বুঝতে পারছেন, যে কারণে বেশিরভাগ মানুষ ওনাদের হয়ে কাজ করেছে, যে কারণে ভোট রিগিংটা খুবই সহজ হয়েছে, যে কারণে আমি বিশ্বাস করি না যে আমি যে ভোটটা দেখানো হয়েছে পাবলিকলি সেটা ট্রু ভোট। হ্যাঁ, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে তারেক রহমানের বিরুদ্ধে আপনার প্রশ্নটা ছিল যে তারেক রহমানের বিরুদ্ধে আপনি আমার ব্যক্তি ইমেজ নাই, পারিবারিক ইমেজও নাই, যেটা তারেক সাহেবের আছে, বুঝতে পারছেন?
দলেরও না।
হ্যাঁ, দলের আছে। খেয়াল করেন, আমি যদি আজকে এই মানুষটাই যদি বগুড়ার BNP থেকে দাঁড়ায়, এই মানুষটাই, তাহলে কিন্তু আপনি একদম নির্দ্বিধায় বলতে পারবেন যে এই মানুষটা নির্বাচিত হয়ে আসবে। হ্যাঁ, তো এই বিষয়টাই মূল ব্যাপার যে বগুড়ায় কলা গাছ দাঁড়ালো একটা পার্টিকুলার মার্কা থেকে আসলে মানে জিতে আসবে। ঠিক তেমনি করে রংপুরে কিন্তু এরশাদ দুর্নীতি করলো, আমরা তাকে স্বৈরাচার বলে নামালাম, নামানোর পরে কি হলো, তিনি বারবার 16টা 35টা সিট পাচ্ছে এই রংপুর থেকেই। হ্যাঁ, তেমনি করে গোপালগঞ্জ থেকে হয়তো আওয়ামী লীগ পাবে। এই পার্টিকুলার যে ট্রেন্ডটা আমাদের ভিতরে এক বাঙালি জাতি হিসেবে আমরা কিন্তু লিটারেলি আমরা একজন আরেকজনের সাথে বিট্রে করতেছি, পুরো জাতির সাথে বিট্রে করতেছি। হ্যাঁ, যখন আমরা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি, সারা দেশ তাদেরকে নামিয়ে দিল স্বৈরাচার হিসেবে, অথচ গোপালগঞ্জ যদি এখন আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে কিন্তু সারা দেশের সাথে তারা একটা বিট্রে করতেছে। তেমনি করে সারা দেশ যখন মানে BNP কে 200টা সিট কিন্তু 2008 সালে BNP হারিয়ে ফেলে, আপনারা দেখবেন, হ্যাঁ, ওই সময়, হ্যাঁ, কিন্তু বগুড়ায় কিন্তু তারা সর্বোচ্চ ভোট পেয়ে উঠে। তো এই ব্যাপারগুলোর আপনার চেঞ্জ করার জন্য, এই ব্যাপারগুলো তুলে ধরার জন্য এখানে আসা। ব্যক্তি ইমেজ নিয়ে কেউ জন্মায় না। তারেক সাহেব কিন্তু ব্যক্তি ইমেজ নিয়ে জন্মায়নি। সে যেহেতু তার বাবা একজন প্রেসিডেন্ট, মা একজন প্রধানমন্ত্রী, সে সবকিছু রেডিমেড মুখে তুলে একদম পাইছে, বুঝতে পারছেন? আমি চ্যালেঞ্জ করতেছি এখানে আমার যে অপোনেন্ট তারেক রহমান সাহেবকে, যে আমার সাথে ডিবেটে আসো করি। উনি বলেছিলেন ওনার 31 দফার কথা, কিন্তু উনি 31 দফা কিভাবে বাস্তবায়ন করবে সেটা কিন্তু উনি বলেননি। এটা খুবই সহজ যে আমরা চাঁদে যাব, কিন্তু চাঁদে কিভাবে যাবেন আপনি সেটা কিন্তু অত্যন্ত কঠিন। সো উনি সেটা বলুক, হ্যাঁ, যে কিভাবে করবেন ওই 31 দফা। আমাদের যে 6 দফা বা এনসিপির যে 24 দফা আছে, আমরা বলতে পারবো এক্স্যাক্টলি আমরা কিভাবে করতে পারবো। বিল ক্লিন্টন একবার বলেছেন যে it's not what you do, it's how you do, the arithmetic behind your ইশতেহার বা your promise, যেটাকে ইংলিশে বলে। সে এই অ্যারিথমেটিকটা দরকার যে আপনি কেমনে করবেন, সেটাতে ডিবেটে আসুক, তখন বুঝতে পারবেন যে আসলে ব্যক্তি বা পারিবারিক যে যোগ্যতা, এইটা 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 মানে বংশগত যে যোগ্যতা, তার চেয়ে বেশি যোগ্যতা হচ্ছে যে আপনার দেশপ্রেম এবং আপনার অভিজ্ঞতা, সেই যোগ্যতাটা মিলে আপনি দেশকে সেবা দিতে পারবেন। তিনি অলরেডি তো নেতৃত্ব দিয়েছেন হাওয়া ভবন থেকে, তাই না? তারপরেও কেন দেশ দুর্নীতিগ্রস্ত দেশ হলো? কারণ আপনি চিন্তা করেন, এখানে যারা দেখছেন তাদেরকে আমি বলছি যে চিন্তা করেন, আপনার বাবা প্রেসিডেন্ট, আপনার মা প্রধানমন্ত্রী, তাহলে কি আপনার পাশে সবসময় প্রোটোকল থাকবে কিনা? আপনি কার সাথে মিশতেছেন, কোথায় যাচ্ছেন, কি যাচ্ছেন, সবকিছু কিন্তু লোকেটেড থাকবে এবং আপনি মানুষের সাথে মিশতে পারবেন না ঠিক মতো। যে কারণে কিন্তু আপনি কে বাটপার, কে প্রতারক, কে চোর, কে সুন্দর করে কথা বলছে, আপনি কে সৎ মানুষ, এই জিনিসটা বোঝার ক্ষমতাই থাকবে না আপনার, বুঝতে পারছেন? It's frankly, যে কারণে দেখবেন ইংল্যান্ডে বা অন্যান্য দেশে কখনো প্রেসিডেন্টের ব্যাটা প্রেসিডেন্ট হয় না, কারণ ওই যোগ্যতা থাকে না যখন আপনি এত প্রোটোকলের ভিতরে থাকবেন। যেহেতু যে ওই এইটা যখন আপনি ডিবেটে নিয়ে আসবেন, উনি আমি তো বললাম আমি যদি BNP নিয়ে দাঁড়াতাম আমি উঠতাম, কিন্তু আপনি যখন ডিবেটে নিয়ে আসবেন তখন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আজকে বিটিভিতে ডিবেট দিক তাহলে, বা এখানে লোকালি সমস্ত ডিবেট দিক, তাহলে মানুষ বুঝতে পারবে যে আসলে কার যোগ্যতা আছে নেতৃত্ব দেওয়ার, কার যোগ্যতা আছে আইন প্রণয়ন করার, তাই না? সেই যোগ্যতাগুলো আমাদের আছে। সেই দেশ বিদেশ ঘুরে আমি এখানে এসেছি। ব্যক্তি ইমেজ আর যে দলীয় ইমেজ, এই ব্যক্তি ইমেজটা তৈরি হয় হচ্ছে যখন আপনি মানুষের সামনে আসবেন, এই আমি নমিনেশন পেয়েছি, এখন মানুষ জানবে যে এই ব্যক্তি নমিনেশন পেয়েছে। তারপরে যখন আমি আমার অপোনেন্টের বিরুদ্ধে কথা বলবো, ডিবেট করব, মানুষের কাছে কাছে যাব, তারপরে আমার ব্যক্তি ইমেজটা তৈরি হবে। দুর্নীতি বিরোধী পজিশন পার্টিকুলারলি এই সময়টা, হ্যাঁ, আমরা রীতিমতো মানে আমাদের যে টোটাল ইতিহাস, এটা একটা সন্ধিক্ষণ এই মুহূর্তে আছে আমরা। এই মুহূর্তে this is a very important time for entire nation, কারণ আমাদের যে এই মানে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের কারণে একটা সেট ক্যাবিনেট যারা 16 বছর ধরে সমস্ত জায়গায় ক্ষমতায় আছে, তারা ভেসে চলে গিয়েছে। যে কারণে এস্টাবলিশ অনেক দল আছে যা তারাও হয়তো ভেসে যাবে। মানুষ আর আগের মতো বোকা নেই। ডিজিটাল যে যুগ আছে, এই যুগে ধাম করে একজন আপনার ফেমাস হয়ে যায়, ব্যক্তি ইমেজ চলে যায়, এমনকি একটা কুকুর পর্যন্ত সেদিন কিন্তু এখন সে ফেমাস হয়ে গেছে, লালু, তাই না? তো তেমনি করে আমাদের মানে আপনার সরি, এই আপনার প্রশ্নের শেষ প্রান্তটা কি ছিল?
প্রশ্নটা হচ্ছে, আশাবাদী কতটুকু এই পরিস্থিতিতে?
এই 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 সময়টার কারণে আশাবাদী। এমনিতে তো মানুষ দুর্নীতির বিরুদ্ধে গণঅভ্যুত্থান করেছে, এই পার্টিকুলারলি যুগ সন্ধিক্ষণে এই সময়টার কারণে আমি আশাবাদী যে একটা দৈত্যর সাথে আমরা লড়ে জিততে পারবো, কারণ একটা দৈত্যকে আমরা ফালাই দিয়েছি সাধারণ মানুষেরা, হ্যাঁ, জনতার শক্তি যেটা। প্রতিশ্রুতি যেটা, সেটা দলীয় যে প্রতিশ্রুতি 24 দফা আছে সেটা তো আছেই, কিন্তু ব্যক্তিগতভাবে যদি এখানে আমরা বগুড়ার যারা মানুষ আছেন তাদের প্রতি আমার প্রথম যে দায়িত্ব থাকবে সেটা হচ্ছে মানবিক মর্যাদা। আমাদের মুক্তিযুদ্ধের ওয়াদা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। তো মানবিক মর্যাদা প্রথম এক নাম্বার। প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, তার যে মৌলিক চাহিদা এটা তার প্রাপ্য, হ্যাঁ, এবং আমাদের দেশ আসলে গরিবত্ব থাকা উচিত না, বহু আগে গরিবত্ব চলে যাওয়া উচিত। সো মৌলিক চাহিদা আমি সবার আগে পূরণ করতে চেষ্টা করব সর্বাগ্রে, যাতে কোনো মানুষ রাস্তায় অসহায় না থাকে, কোনো মানুষ না খেয়ে না থাকে, কোনো মানুষ যেন আশ্রয়হীন না থাকে। তাদের জন্য ব্যবস্থা করার পরে আমার দেশের সৌন্দর্য আপনার রাস্তার সৌন্দর্য, রাস্তার লাইট লাগানো বা অমুক রাস্তা ঠিক করা, সেগুলো আপনার স্থানীয় সরকারের কাজ। কিন্তু সবার আগে যে মানবিক মর্যাদা সেটাকে উঠে ধরা হবে। এরকম আছে বগুড়ায়। পার্টিকুলারলি আমি যখন কথা বলি মানুষের সাথে, বগুড়ায় মানুষ একটা ইউনিভার্সিটি চায়, হ্যাঁ, যে বগুড়ায় একটা কেন ইউনিভার্সিটি নাই, হ্যাঁ, এরকম আছে। এবং আরও অনেক চাহিদা আছে মানুষের বগুড়ায়। হ্যাঁ, বিশেষ করে বগুড়ায় ট্রাফিক জ্যাম খুবই খুবই অবস্থা খারাপ। যদিও ট্রাফিক জ্যামের কারণে অনেক মানে বিল্ডিং ভাঙা হয়েছে, অনেকের অনেক ক্ষতি করা হয়েছে, কিন্তু ট্রাফিক জ্যাম কিন্তু কমেনি। আমাদের কাজ হচ্ছে আমরা কিন্তু এখানে এমপি পার্টিকুলারলি মানে এরকম না যে আমরা এখানে রাস্তায় কাজ করবো। এমপি মানে হচ্ছে আইন প্রণেতা, তারা আইন নিয়ে কাজ করবে, নতুন আইন তৈরি করবে। সো আমরা এমনভাবে আইন তৈরি করব যে যেখানে মানুষের সর্বাগ্রে সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা the most single important factor যেখানে, সেইখানে আমরা ইনভেস্ট করতে হবে। কারণ আমাদের তো মানে প্রায়োরিটি ইনভেস্টমেন্ট দরকার। সো প্রায়োরিটি যেখানে যেখানে মানুষের সবচেয়ে বেশি উপকার, সেইখানে আমরা ইনভেস্ট করবো, যাতে করে কর্মসংস্থান সৃষ্টি হয়। এবং পার্টিকুলারলি আমি আমার মাস্টার ডিগ্রি সাসেক্স ইউনিভার্সিটিতে করা আবিষ্কারের উপর, আমার মাস্টার্স হচ্ছে masters in innovation entrepreneurship. So আমার পার্টিকুলারলি আমার যে 6 দফা আছে সেখানে বলা আছে আবিষ্কার ভিত্তিক অর্থনীতি, সে আবিষ্কারের ভিত্তিতে করতে হবে, যাতে করে ওরা মানে পৃথিবীর অন্য অন্য দেশরা যেটা না দেখে তৈরি করেছে 100 বছর আগে, সেটা কেন আমরা আমাদের সামনে দেখেও তৈরি করতে পারবো না? আজ পর্যন্ত আমাদের দেশে কখনো 1000 বিজ্ঞানীকে, the best and the brightest scientist, কখনো একসাথে করে বলা হয়নি যে আচ্ছা ওরা যদি না দেখে তৈরি করে, কেন তোমরা দেখে তৈরি করতে পারবো না? এই আত্মসম্মান বোধটা আমাদের ভিতরে আনতে হবে, self dignity as a nation, এটা আমাদের ভিতরে আনতে হবে, যাতে আমরা আমাদের দেশে জিনিস তৈরি করি। আর যখন আমরা আমাদের দেশে জিনিস তৈরি করবো, আমাদের এই বগুড়ায় কলকারখানা হবে, আমাদের এই বগুড়ায় কর্মসংস্থান হবে, মানুষ তখন আর এই মাদক এবং মানে অন্যায়, বিভিন্ন রকম অন্যায় কাজ করে সেই কাজগুলো থেকে বিরত থাকবে এবং বগুড়ায় শান্তি ফিরে আসবে। বর্তমানে স্ট্র্যাটেজি যেটা আমাদের শ্রদ্ধেয় নাহিদ ইসলাম, আমাদের যে দলীয় নেতা, উনি যেটা করেছেন যে উনি সারা দেশব্যাপী উনি কিন্তু নমিনেশন চেয়েছেন যে কারা দেশকে সেবা করতে চান তারা আসেন, আমাদের নমিনেশন নেন, আমরা আপনাদের ইন্টারভিউ নিব, নিয়ে যদি মনে হয় যে আপনি সত্যি অর্থে দেশের জন্য যোগ্য তাহলে আমরা ইন্টারভিউ দেবো। এইটা একটা অন্যতম একটা ঘটনা। এটা শহীদ জিয়াউর রহমান কিন্তু করেছিলেন, তিনি বেছে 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 ভালো ভালো মানুষগুলো নিয়ে এসে বসিয়েছিলেন। তো সেই একটি উদ্যোগ সেটা আছে। আর আপনারা যদি 24 দফা পড়েন, 24 দফা is a very vital promise for the country. এটা অনেক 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 কর্মসংস্থান তৈরি করবে এবং সেই সাথে সাথে যদিও অনেক কিছু মিসিং আছে এখানে, হ্যাঁ, যেগুলো আমরা মানে গ্যাপ, সেগুলো আমরা তৈরি করব। বাট মানে আমাদের যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে যে সত্যিকার অর্থে যারা আইন প্রণেতা তারা যেন আসলে আইন প্রণেতা হয়, মাস্তান না হয়, চাঁদাবাজ না হয়, টাকা বানানোর জন্য এখানে এসছে রাজনীতি করতে এরকম মানুষ যাতে না হয়। সত্যিকার অর্থে যারা মানুষকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা আছে, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটাকে এস্টাবলিশ করতে চায়, এই প্রত্যেকটা মানুষের মানবিক মর্যাদা এস্টাবলিশ করতে চায়, এরকম মানুষ যাতে আসলে ক্ষমতায় আসে, সংসদে বসে এবং তারপরে আইন প্রণয়ন করে সেখানে ইনভেস্ট করা হবে।